আসসালামু আলাইকুম, ডিজিটাল ওয়েব IT থেকে freelancer Rakib.
মাত্র 20 টাকায় আপনি পাচ্ছেন
আজকে আমার সাথে আছে একজন নারী উদ্যোক্তা, একজন সম্মানিত নারী উদ্যোক্তা আমার সাথে আছে মিস মিমিম।
ল্যাপটপ যার মূল্য 45,000 টাকা।
আমরা তার সাথে কথা বলবো। কি অবস্থা, কেমন আছো?
সবচেয়ে সেরা পুরস্কার এই প্রোগ্রামের এইচপি
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্র্যান্ডের এক নম্বর।
তো আজকে আমি তোমাকে জিজ্ঞেস করবো, তুমি একজন নারী উদ্যোক্তা, তোমার সফলতার গল্প, তোমার এখন পর্যন্ত তোমার দুইটা কোম্পানি হয়ে গেছে, এই বিষয়ে একটু জানতে চাই।
এটা আপনি ভাগ্যবান হলে পেয়ে যেতে পারেন। আপনি একবার নিজের ভাগ্যটাকে 25 সালের জন্য যাচাই করে দেখুন কে সেই ভাগ্যবান বা কে সেই ভাগ্যবতী।
হ্যাঁ, আমি হচ্ছে RM fitness লেডিস জিমের ওনার, প্লাস আমার একটা বুটিক্সের বিজনেস আছে, ড্রেস কোড।
আমরা একজনকে খুঁজতে চাই, কে সেই ভাগ্যবান বা কে সেই ভাগ্যবতী।
তো আমি তো বরাবরই কোনো কাজের জন্য আপনাকে নক করি, আর সেই সাথে সাথে আমি ভালো একটা রেজাল্টও পাই।
আমি আশা করব 25-এর সেই প্রথম বিজয়ী হবে অবশ্যই ভাগ্যবতী। আমি কোনো ভাগ্যবানকে চাই না, আমি চাই যেন ভাগ্যবতী হয়।
সেই জন্য আমি খুবই খুবই গ্রেটফুল আপনার কাছে যে ভাই আপনি আমার
আমি ভাগ্যবতীদের পক্ষে। সো ভাগ্যবতী যদি লটারি না কেনে তাহলে আমার আশাটা পূরণ হবে না।
মানে নক দেওয়াটাকে রেসপন্স করেন এত তাড়াতাড়ি।
সো আপুদেরকে বলবো 20 টাকার কফি না খেয়ে একটা লটারি কিনুন এবং এই লটারি দিয়ে আপনি প্রমাণ করুন এই ভাইটার কথা ঠিক।
আমি খুবই এটার জন্য আপনাকে thank you বলবো, আর এইভাবেই আমাকে সাহায্য করবেন, আরও যেন আমি এগিয়ে যেতে পারি। অবশ্যই আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ।
25 সালের একমাত্র সেই ব্যক্তি যে ল্যাপটপ নিয়ে যাবে সে হচ্ছে একজন ভাগ্যবতী।
আমি ইনশাল্লাহ আরও আমার যে ব্রাঞ্চগুলো বাড়াবো, তখন আমি আমার ওয়েবসাইটের কাজগুলো, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো সবগুলো আপনার কাছ থেকেই করতে চাই।
সবার উদ্দেশ্যে জানাই, এই ল্যাপটপটা যিনি স্পন্সর করেছেন, আমার রানার্স কমিউনিটির প্রায় 500 মেম্বার আছে যারা আমার সাথে প্রতিদিন সকালে দৌড়ান।
আমি RM fitness ladies জিম থেকে বলছি, ডিজিটাল অফ থেকে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন এভাবেই পাশে থাকবেন।
তার মধ্যে আমি দেখতে পাচ্ছি স্টেজে অনেকগুলো মানুষ আছে, তারা আমার পিছন
যে কোনো সময় যেন আমি এভাবেই আপনাদেরকে পাই।
Thank
Thank you.
পিছন দৌড়ান, তারা আমার সাথে।
you, thank you, thank you.